নতুন দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে। প্রেম, অর্থ এবং কর্মজীবনে কোথায় লুকিয়ে আছে আপনার সৌভাগ্য, চলুন জেনে নিন আপনার রাশিফল অনুযায়ী। আজ ১৯শে অক্টোবর ২০২৫ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ পয়লা কার্তিক 1432 বঙ্গাব্দ, এটা শুক্লপক্ষ চলছে। আজকের দিনের সূর্যদেব উদিত হবেন ভোরবেলা ৫টা বেজে ৩৫ মিনিটে আনুমানিক এবং সূর্যাস্ত যাবেন বৈকাল বেলায় ৫টা বেজে ৭ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন ভোরবেলায় ৩টে বেজে ৩৪ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন বৈকাল বেলায় ৩টে বেজে ৪৯ মিনিটে। এখন চন্দ্ররাশি কন্যা রাশিতে থাকতে চলেছে সারাদিন। আজকের দিনে বিশেষ তিথি রয়েছে ত্রয়োদশী তিথি, যেটি কিনা দুপুর ১টা বেজে ৫১ মিনিট পর্যন্ত থাকবে। তারপরে চতুর্দশী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, বৈকাল বেলায় ৫টা বেজে ৪৯ মিনিট পর্যন্ত। তারপরে হস্তা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, রাত্রিবেলা ২টো বেজে ৫ মিনিট পর্যন্ত, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের করণ রয়েছে বণিজকরণ, দুপুর ১টা বেজে ৫১ মিনিট পর্যন্ত। তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু অশুভ মুহূর্ত। আজ রয়েছে রাহুকাল বৈকাল বেলায় ৪টে বেজে ২২ মিনিট থেকে বৈকাল বেলায় ৫টা বেজে ৪৭ মিনিট পর্যন্ত। এই সময়কালটি অশুভ। আপনারা আপনাদের শুভ কার্য এই সময় অব্যাহত রাখুন। আজকের দিনের যমগণ্ডকাল দুপুর বেলায় ১২টা বেজে ৬ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৩১ মিনিট পর্যন্ত থাকবে। আজকের দিনের গুলিক কাল থাকবে দুপুর বেলায় ২টো বেজে ৫৭ মিনিট থেকে বৈকাল বেলায় ৪টে বেজে ২২ মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ শুভ মুহূর্ত থাকবে সকালবেলায় ৬টা বেজে ২৪ মিনিট থেকে সকাল ৮টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ করতে পারেন। আর থাকবে সকালবেলায় ১০টা বেজে ৫৮ মিনিট থেকে দুপুর ১টা বেজে ২ মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকবে ১টা বেজে ৫১ মিনিট থেকে দুপুর ২টো বেজে ৪৪ মিনিট পর্যন্ত। তুলা রাশি লিব্রা, ১৯শে অক্টোবর ২০২৫ রবিবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব বিস্তার করবে, চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান অনুযায়ী তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি আত্মবিশ্বাসী এবং স্বচ্ছন্দ মেজাজে থাকতে চলেছে। আপনি প্রধান কাজগুলো সম্পন্ন করে সন্তুষ্ট লাভ করবেন, যদিও আবেগের দায়িত্ব দেখা দিতে পারে। আর্থিক সিদ্ধান্ত কিন্তু আপনারা বিচক্ষণতার সাথে নেবেন।
কেমন যাবে আজকের দিন আপনাদের? এই দিনটি আত্মবিশ্বাসী এবং শান্ত মনে অতিবাহিত হতে চলেছে। বড় কাজ সম্পন্ন করে আপনি সন্তুষ্টি অনুভব করতে পারবেন। আপনার প্রাকৃতিক আকর্ষণ এবং ভারসাম্য বজায় রাখার ক্ষমতা আপনাকে সামাজিক এবং পেশাগত উভয় ক্ষেত্রে অন্যদের কাছে খুবই প্রিয় করে তুলতে চলেছে। তবে কিছু ছোটখাটো সমস্যায় মানসিক শান্তি নষ্ট হয়ে যেতে পারে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে সবকিছু ঠিকঠাক নাও থাকতে পারে। আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনাদের বিশেষ কাজের স্বীকৃতি নাও দিতে পারে, তাই সেদিকে চিন্তা করবেন না। আপনাদের নিজেদের ওপর বিশ্বাস রাখুন এবং নিজেরা জানেন যে কি করছেন, তাই সেটার ওপর অটুট থাকুন এবং উন্নতি করুন নিজেদের ওপর। এর ফলে আপনাদের ভবিষ্যতের বড় রাস্তা কিন্তু খুলে যাবে। আজকের দিনে আপনাদের ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের আজকের বিজনেসের সম্প্রসারণ ঘটতে পারে। আপনারা আশাবাঞ্ছক ফল পেতে চলেছেন। আপনারা আজকের দিনে আমদানি রপ্তানি থেকে বিশেষ লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে বিজনেসম্যানদের জন্য নতুন চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। শিক্ষার্থীদের জন্য সময়কালটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য এটি একটি অত্যন্ত উপযুক্ত সময়। আপনাদের কৌতূহল পড়ার প্রতি বিশাল থাকবে এবং আপনারা নতুন নতুন বিষয় পড়ার প্রতি বিশেষ আগ্রহী হয়ে উঠবেন এবং আপনাদের কঠোর পরিশ্রম এবং শৃঙ্খলা প্রচণ্ড থাকতে চলেছে আপনাদের শিক্ষা অর্জনের প্রতি। এর ফলে আপনারা ভবিষ্যতে কিন্তু ভালো ফল অর্জন করবেন। তাই অলসতা ত্যাগ করে আপনারা আপনাদের কার্যের প্রতি মনোযোগ দিন। আর্থিক অবস্থা কেমন থাকবে এই দিনে আপনাদের? আপনাদের আর্থিক অবস্থা ভালোই থাকতে চলেছে। আপনি আপনার সঞ্চয় বজায় রাখতে সক্ষম হবেন। আয় বৃদ্ধি বা বিনিয়োগের সুযোগ আপনাদের জীবনে আসতে পারে। তবে শনি গ্রহের অবস্থান আপনাদের জীবনে কিছুটা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে তুলতে পারে। আপনাদের হয়তো অর্থপ্রাপ্তি দেরি হতে পারে, কিন্তু ভালো অর্থপ্রাপ্তি করবেন। তাই নিজেদের কর্মের ওপর মনোযোগ দিন এবং নিজেদের ওপর সৎ রেখে বিশ্বাস রেখে কার্য করে যান। এর ফলে আপনাদের আর্থিক উন্নতি ভবিষ্যতে ঘটতেই চলেছে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? আজকের দিনে আপনি আপনার সঙ্গীর মধ্যে ভালো বন্ধন থাকতে চলেছে। আপনার একের অপরের প্রতি বোঝাপড়া বিশেষ অটুট থাকবে। সম্পর্কের ক্ষেত্রে ছোটখাটো অস্থিরতা আসতে পারে, তবে ব্যক্তিগত অহংকার কিন্তু ত্যাগ করুন এবং নিজেদের সাথে খোলামেলা আলোচনা করুন। এতে আপনাদের মধ্যে বন্ডিং খুব মধুরতা থাকতে চলেছে। আজকের দিনে আপনারা আপনাদের ছুটির দিনে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যেটি আপনাদের জন্য খুবই ভালো হবে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পরিবারের সম্পর্কের জন্য আজকের দিনটি খুবই ভালো। আপনাদের মধ্যে খুব মধুরতা বজায় থাকবে এবং আপনার পরিবারের সদস্যরা আপনাদের কাজের প্রতি বিশেষ নিষ্ঠা এবং একাগ্রতা দেখাবেন এবং আপনারা কথা শুনবেনও। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ী হবে। এর ফলে আপনারা রিল্যাক্সে আপনাদের কার্যগুলো সময় সময় মতো সম্পন্ন করে উঠতে পারবেন। স্বাস্থ্যের অবস্থা কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনাদের যথেষ্ট শক্তিশালী এবং স্বাস্থ্যকর থাকতে হবে, কারণ আপনাদের আজকের দিনে যে কার্যগুলো আসছে তা সময় মতো সম্পন্ন করে উঠতে হবে। আজকের দিনে আপনাদের মানসিক চাপ কমাতে আপনার কাজের ফাঁকে একটু বিশ্রাম নিতে পারেন। এর ফলে আপনাদের মধ্যে স্থিরতা বজায় থাকবে এবং সকল কাজ সম্পন্ন করতে পারবেন সময় মতো। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং গোলাপি। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনারা আজকের দিন ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে বিশেষভাবে আকর্ষণ ঘটাবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা 6 এবং 7। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, দিনের শুভ ফল বজায় রাখতে আজ আপনাদের ভোলেনাথের মাথায় জল অথবা দুধ অর্পণ করতে পারেন। এটি আপনাদের ব্রেন এবং মনকে শান্ত রাখতে সাহায্য করবে। আজকের দিনে আপনারা গরুকে খাদ্য খাওয়াতে পারেন। এটি আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে পরিণত হবে। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ ১৯শে অক্টোবর ২০২৫ রবিবার হলদিয়া অঞ্চল এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল অথবা তার পার্শ্ববর্তী অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 4টের দিকে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 33 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসবে বৈকালবেলায় 4টে বেজে 52 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 10টা বেজে 2 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 4টে বেজে 23 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 9টা বেজে 12 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে বৈকালবেলায় 4টে বেজে 58 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা 9টা বেজে 43 মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।